হ্যালো গাইস, উপস্থিত হলাম একটি লেটেস্ট প্রাইভেট জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে আপনাদের সকলের মাঝে। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা বাড়িতে বেকারত্বভাবে বসে আছেন, কাজ খুঁজছেন বাট কাজ পাচ্ছেন না, তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। যারা কাজ করতে ইচ্ছুক আছেন তারা সম্পূর্ণ নন স্কিনে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং আমার এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন এই রকম লেটেস্ট প্রাইভেট জব ভ্যাকেন্সির আপডেট সর্বপ্রথম আপনার ফোনে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, আমি আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিই বর্তমানে কোন কোন কাজের ওপরে নিয়োগ চলছে, ডিউটি টাইম কত ঘন্টা, স্যালারি কত টাকা দেওয়া হবে, কোন কোন লোকেশানে আপনারা পোস্টিং পাবেন, এছাড়া কোম্পানির তরফ থেকে কী কী ফ্যাসিলিটিস আপনারা পাবেন। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। তো বন্ধুরা, আশা করছি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন এক্স্যাক্টলি কিসের ওপরে জবটা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, coca-cola কোম্পানিতে বর্তমানে বিশালভাবে জয়েনিং চলছে, যেখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এসেই আপনারা জয়েনিং করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী জয়েনিং করতে পারবেন। এই coca-cola কোম্পানিতে যে যে পোস্টে নিয়োগ চলছে সেগুলি হলো packaging, scanning, barcoding, labelling, loading, unloading এবং সিকিউরিটি গার্ড। এই পোস্টগুলিতে বর্তমানে জয়েনিং চলছে। আপনাদের কোয়ালিফিকেশান অনুযায়ী ডিপার্টমেন্টে ভাগ করে দেওয়া হবে। এখানে ডিউটি টাইম বলা হয়েছে ন ঘন্টা এবং স্যালারি I mean প্রতি মাসে আপনারা বেতন পাবেন এগারো হাজার পাঁচশো টাকা, সঙ্গে পিএফ, ইএসআই, বোনাস, ওটি এই ফ্যাসিলিটিসগুলো সম্পূর্ণ আপনারা কোম্পানির তরফ থেকে পেয়ে যাবেন। এখানে আপনাদের অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে কোনো যোগ্যতায় আপনারা জয়েনিং করতে পারবেন এবং বয়স সীমা আঠেরো থেকে চল্লিশের মধ্যে যে কোনো বয়সেই আপনারা জয়েনিং করতে পারবেন। কলকাতা বিভিন্ন লোকেশানের মধ্যে আপনারা খুব সহজেই পোস্টিং পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের হুগলি জেলার মধ্যে বিভিন্ন লোকেশানে আপনারা কাজটা পেয়ে যাবেন, যেমন ডানকুনি, শ্রীরামপুর, বেগমপুর এই লোকেশানগুলি ছাড়াও আরও অনেক লোকেশানে আপনারা পোস্টিং পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যারা কাজ করতে ইচ্ছুক আছেন ডেসক্রিপশান থেকে নাম্বারে নিয়ে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।